বরমশাই যখন বলে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, যাবো একটু ঘুরতে, তখন আর দেরি করে কী লাভ বলুন। Hi everyone, welcome to my blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ছেলেকে আমি রেডি করে নিচ্ছি আর সঙ্গে আমিও রেডি হয়ে নিচ্ছি। এখন যাবো একটু ঘুরতে। আজকে হচ্ছে বারে বুধবার, মানে জন্মাষ্টমীর দুদিন পরের এই ব্লগটা। বেশ দু একদিন কোথাও বেরোনো হচ্ছিল না, প্রায় সপ্তাহখানেকই বেরোয়নি। আজকে বরমশাই বললো চলো একটু তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমিও রেডি হয়ে নিয়েছি। এখন যাবো একটু ক্যানিংয়ের উদ্দেশ্যে। সবসময় তো ক্যানিংয়েই যাই একটু ঘুরতে, তাই আজকেও বেরিয়ে পড়েছিলাম ক্যানিংয়ের উদ্দেশ্যে। ক্যানিং এসছি আর মিয়া মোড়েতে না আসলে হয়, ছেলের তো বায়না সে কেক খাবে। চলুন ছেলের জন্য একটা কেক নিয়ে নিই।
বলছে আমার তুলে দেবে আমি।
নাও,
কি সুন্দর আঁশ।
কেমন দেখাও, হাত দিয়ে দেখাও কেমন। বাবা, ছেলের পছন্দের মিয়ামোড়ের ম্যাঙ্গো পেস্ট্রি খাওয়ানোর পর এখন বরমশাইয়ের আমার বায়না মেটাতে চলে এলো নতুন একটা রেস্টুরেন্টে। ক্যানিংয়ে এই রেস্টুরেন্টটা নতুন ওপেনিং হয়েছে। আমার বায়না না, চলো আমরাই একটু ঘুরতে এসেছি, কারণ ক্যানিংয়ে তো তেমন একটা ঘোরার জায়গা নেই, তাই ভাবলাম চলো একটু রেস্টুরেন্ট থেকেই ঘুরে যাই। এটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, এদের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর ছিল, চারিদিকটা বেশ কালারফুল ছিল। মানে এখানে ছোট বড় সবারই খুব ভালো লাগবে, আর বাচ্চাদের জন্য তো এই জায়গাটা আরও সুন্দর। এখানটাই ওদের পুরো মকটেলের কাউন্টারটাও ছিল। এই পুরো ফার্স্ট ফ্লোরের এই পুরো জায়গাটা কিন্তু একদমই মানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড লাইটিং আর প্রচণ্ড কালারফুল থাকার জন্য প্রচণ্ড কিন্তু অ্যাট্রাকশান হচ্ছিলো। আর এই বেসিনের জায়গাগুলোতে যে এই ঝাড় বাতিগুলো বা ঝাড় ল্যাম্প যেগুলো লাগানো ছিল সেগুলো কিন্তু বেশ ভালো লাগছিলো, তাই সেগুলোকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তারপরেই চলে গেছিলাম আমরা সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে সেরকম একটা কিছু নেই, মানে মোটমাট খুব একটা লাইটিংও নেই, ওই কয়েকটা গাছপালা আছে, বাট ওপর থেকে দেখতে একটু ভালো লাগছিলো। যারা কাপেল তাদের জন্য এই জায়গাটা ঠিক আছে। তারপরে একদম ওদের যে টপ ফ্লোরটা, সেখানেও একটু আমরা দেখতে গিয়েছিলাম যে নতুন রেস্টুরেন্ট, তাও একটু ঘুরে ঘুরে দেখার জন্য একদম টপ ফ্লোরে গিয়েছিলাম। টপ ফ্লোরে গিয়ে তেমন একটাই কিছু না, মানে খুব একটা আলোও ছিল না, বেশ একটু অন্ধকার ছিল। তো এইখানটা তো আমাদের জন্য একদমই নয়, কারণ আমাদের সঙ্গে তো বাচ্চা ছিল, তাই আমরা এই জায়গাটায় না থেকে একেবারে নিচেই চলে গেছিলাম। তাও দেখো একদম টপ ফ্লোর থেকে বাজারটা কেমন লাগছে, সেই থার্ড ফ্লোরটা কিন্তু বেশ এখান থেকে ভালো লাগছিল।
তারপরেই আমরা ডিসাইড করি যে আমরা ফার্স্ট ফ্লোরেই যাব। ফার্স্ট ফ্লোরে এসেই আমরা একটু কথা বলে নিচ্ছিলাম, কারণ আমরা একটু নেবো মকটেল। তাই আমার বরমশাই একটু জিজ্ঞাসা করছিলো যে এখানে ঠিকঠাক কেমন মকটেল পাওয়া যায়। এখানে কিন্তু একটা জিনিস খুব ভালো লাগলো, এই যে জায়গাটা ওপর থেকে কিন্তু নিচটা ভালো খুব দেখা যাচ্ছিলো, মানে লক্ষ্য রাখার জন্য। আর এই ল্যাম্পগুলো আমার বেশ পছন্দ হয়েছে, দেখি কখনো যদি আমার সামর্থ্য হয় আমি তখন নেব, তাই একটু নিয়ে নিলাম। আর এদিকে ছেলে আর ছেলের বাবা একটু খেলা করছিল, আর আমি তো হয়েছি ভিডিও ক্যামেরাম্যান, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ওই যে যেখানে যাই একটু ভিডিও না করলে চলে না, ব্লগ করছি কিনা তাই। এরপরেই আমাদেরকে দিয়ে দিয়েছিল সুন্দর জুসি মোমো। মোমোটা কিন্তু খেতে অসাধারণ ছিল, আর এটা কিন্তু সম্পূর্ণ নেওয়া হয়েছিল ছেলে। তারপরেই চলে এসেছিলো আমার পছন্দের মকটেল। দুটো ফ্লেভারে নিয়েছিলাম, একটা ব্লু মজিতো আর একটা লেমন সোডা। ব্লু মজিতোটা কিন্তু দেখো দেখতে কিন্তু খুব সুন্দর ছিল, টেস্টটা ঠিক একটা ভালো ছিল না। সব থেকে বড় কথা হচ্ছে আমি আগে অনেক জায়গায় এরকম মজিতো খেয়েছি, বাট আমি এরকম কোয়ান্টিটি পাইনি, মানে গ্লাসগুলো এত বড় বড় কোনো জায়গায় খাইনি।
কোনটা খাবে? এইটা? হ্যাঁ, ওটা কি করে খায় একটু দেখাও।
এদিকে আমার ছেলের বায়না, সেও একটু খাবে, তাই তাকে বললাম আচ্ছা ঠিক আছে চলো তোমাকেও একটু দিই।
ও, এটাকে নিয়ে তারপর খেতে হয়।
আচ্ছা দাও, একটুখানি দাও।
আচ্ছা নাও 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 নাও।
ওটা পাকিয়ে দিতে হয়, হ্যাঁ।
সব জেনে গেছে।
হুম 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 হুম।
এটা খাচ্ছি, দাঁড়াও আমি দিচ্ছি তো তোমাকে সুন্দর করে। কেমন দেখাও হাত দিয়ে, খুব সুন্দর। বাবা, নাও, তুমি কোনটা নেবে?
দুটোই খাবো।
দুটোই খাবে? এটা বেশি ভালো, এটা বেশি ভালো লাগছে, লেমন মজিতো।
বরমশাইকে বললাম তুমি একটু এই লেমন সোডাটা ট্রাই করো, ওর তো লেমন সোডাটা খেয়ে খুব ভালো লেগেছিলো। তারপরেই বললাম যে একটু ব্লু মজিতোটা টেস্ট করো, ও আবার একটু ব্লু মজিতোটা টেস্ট করছিলো। ব্লু মজিতোটা না একদমই খেতে ভালো ছিল না, মানে একদম বাজে যেটাকে বলে সেটাই, দেখতেই শুধু ভালো ছিল। তার আগেই যে আমাদেরকে স্যুপটা দিয়েছিল মানে মোমোর সঙ্গে, সেটাকেই বলছিলাম একটু তুমি টেস্ট করে মুখের টেস্টটা পাল্টিয়ে নাও। ও মোমোটা টেস্ট করে বললো হ্যাঁ সত্যিই খেতে ভালো। মোমোর সাথে অর্ডার দিয়েছিলাম একটু চিকেন তান্দুরি আর ফিশ ফ্রাই। চিকেন তান্দুরি আর ফিশ ফ্রাইতে ওটা একটু সময় লাগে, তাই একটু এগুলো পরে দিয়েছিল। এইদিকে বাবুকে দেখুন, সে তান্দুরিতে হাত দিয়েও তার সেটা ভালো লাগলো না, সে ফিশ ফ্রাইয়ের জন্য অর্ডার করছিল। তারপরে ওর ফিশ ফ্রাই দেওয়াতে ও বিশাল খুশি।
এই তো
হাত দিয়ে দেখাও কেমন।
কেমন কেমন খেতে কেমন বলো?
হেভি।
হেভি। আমি আগে টেস্ট করি তারপর না বলবো। সেই ফুটবল ব্লগারদের মধ্যে চিকেন দেখতেছি, তাই না?
জুসি।
হেভি।
হেভি লাগলো।
শোনো বাবাই, তুমি বলো কিছু। ওগুলো ওগুলো ওইগুলো আগে খেয়েছে।
ও জলজিরাগুলো খাচ্ছে।
আমার পুত্র তো ফিশ ফ্রাই ফেলে আর কিছুই চেনে না। এদিকে ওর অবস্থাটা দেখুন, সে প্রচণ্ড খুশি হয়েছে। আর এদিকে তো তান্দুরির উপরে একটু না লেবু না ছড়িয়ে নিলে তো আর ভালো লাগবে না, মানে ভালো তো এমনিতেই লাগছিল, আর এই তান্দুরিগুলোতে একটু লেবু নিয়ে নিলে বেশ কিন্তু আরও ভালো লাগে খেতে। লেবুটাকে সুন্দর করে তান্দুরির উপরে ছড়িয়ে বরমশাইকে দিলাম খেতে। বরমশাই একটু টেস্ট করছিল, দেখো কিন্তু একদম চিকেনটা পারফেক্ট কুক হয়েছিল, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। বরমশাইও বলছিল যে খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এখানকার খাবার দাবারের কোয়ালিটিটা দেখলাম, এইগুলো কিন্তু একদম ঠিকঠাক কোয়ালিটি, আর কোয়ালিটিটা যেমন সুন্দর তেমন কিন্তু টেস্টগুলোও সুন্দর। এখন আমাদের রেস্টুরেন্টটা একদম ক্যানিংয়ের তিন মাথার মোড়, মানে বাস স্ট্যান্ডের একদমই পাশে, ওই অন্নপূর্ণা রেস্টুরেন্টের একদমই পাশে এই রেস্টুরেন্টটা।
এই।
আর রেস্টুরেন্টের নাম হচ্ছে বার কাম রেস্টুরেন্ট। চলুন, আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিই। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা!